আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমার এতটি গরু থাকার পরেও এই যে দুইটা বলদ গরু কি কারণে কিনলাম এই বিষয় নিয়ে আজকে আলোচনা করুম। কারণ ওই দিন একটা ফটো আপলোড করছিলাম, হয়তো অনেকেই কমেন্ট করছিলেন ভাই কত দিয়ে কিনলেন, আপনার গরু থাকার পরে বলদ কি জন্য কিনলেন, এ বিষয়ে অনেক কমেন্ট পাইছি। তো তার জন্যে আজকে একটা ভিডিও নিয়ে এলাম, এই দুইটা গরু কেনার উদ্দেশ্য কি আর কত টাকা দিয়ে কিনলাম। তো এই যেটা দেখতেছেন এটা লাল কালার, আর ওইটা দেখতেছেন ওটা হলো কালা মাটিয়া কালার। তো ওটা অল্প ক্যামেরার দূরে আছে আর এটা কাছে আছে। তো আমি ক্যামেরা ঘুরিয়েও পাশ ফেলে দেখাইতেছি দুইটাই। তারপরে আরও দেখেন এই যে ভেড়া আছে কয়টা এ নিয়ে আছে, মানে এই ভুট্টাটা আজকে তোলা হলো, তো এই ভুট্টার জমিতে গরু কিনে নিয়ে এসেছি। তো গরু কেনার মূল উদ্দেশ্য হলো এই ভুট্টা ক্ষেত চাষ যেটা করছি, ভুট্টা গাছ কাটার পরে যেগুলা ঘাস থাকবো এই ঘাস কিনে আমার যেগুলা গরু আছে ওই গরু কিনে আইনা দাগে বেঁধে ঘাস কিনে গরু একটাও নাই। আর এগুলো হলো একবারে দেশি গরু, মানে দাগে পাথারে ঘাস খাওয়াই গরু। তার জন্য এই গরু কিনা হয়েছে যাতে এই ঘাস কিনে এরা খাইবার পারে। আর যেহেতু সামনে একটা উদ্দেশ্য আছে, যেহেতু অনেকেই জানেন, তো সেই উদ্দেশ্যটাও যাতে সফল হয়, মানে কিছু একটু ইনকাম করে জানি বিক্রি করবার পারি, সেই আশা করে কিনছি আর কি। তো ভিডিওটা আমি ক্যামেরাটা পাশ ফেলে ঘুরাই, তারপর আরও কিছু আলোচনা করি। এই যে এই গরুটা কিনলাম, এই গরুটা কেনার দাম আসছিল, আচ্ছা দামটা থাক পরে আলোচনা করুম, কারণ যেহেতু অল্প কদিন পরে বিক্রি করতেছি, বিক্রি করার পরেই দামটা আলোচনা করুম নি। হয়তো যদি কেউ ভিডিও দেখে গরু কিনবার চায়, হয়তো দাম শুনলে হাতা তখন আমার দুই চার পাঁচশো টাকা বা হাজার টাকা ইনকাম দিতে অল্প ই পাবো আর কি, যে এই কয়টা দেখেন চাও এই কয়টা বিক্রি করো, ধরো এই কয়টা লাভ না, মানে পরিশ্রমটা হিসাব করবো না। তো যাই হোক, গরুটার কিনা দামটা আমি বিক্রি করার পরে জানাবো, হয়তো বেশি দিন থাকবো না গরুটা, যতদিন পনেরো বিশ দিন হয়তো পালন করুম, তারপরে বিক্রি করে দেবো। তো মূল উদ্দেশ্য হলো এই যে নাইলের ঘাস কিনে যাতে গরু দিয়ে খিলাইবার পারি। আর দুইটা বলতো দুইটা প্রায় একই দাম, লালটা সামান্য একটু বেশি নিছে আর এটা অল্প কম নিছে, হয়তো ওজন হিসাবে দুইটা প্রায় সমানই হবো, ওই কালারের উপরে ভিত্তি করে অল্প দাম বেশি কম বেশি হয়েছে। তো যাই হোক, তারপরেও দোয়া করবেন গরু দুইটা যেন সুস্থ থাকে আর কিছু স্বাস্থ্যবান হয়। আর এই যে আমি বালতিতে করে পানি নিয়েছি, বাড়ি কিন্তু ওই যে দেখা গেছে শিমুল গাছ, তার উপরে গাছ কিনা অনেক, মানে যদি অত দূর না তারপরে ভালোই দূর। পানি নিয়েছি এটা উদ্দেশ্য করে, এই গরু দুটা কিন্তু সাপোর্ট দিয়ে পানি দেখা না, তো দুপুরে বাড়িতে নিয়ে খিলাইছি পানি। তো ভাবলাম যে বিকাল টাইম এখন অল্প পানি খিলাই আর কিছু ঘাস খাবো নি। তো আয়া দেখি যে গরু পেঁচিয়ে আসছিল, বেশি টাইমও না, মানে বলতো গরু দড়ি টানাই না খাওয়া চলে। এই যে এই জায়গাটা দেন পারিয়ে কি করছে, মানে একটা গুছার হাতে বাচ্চা টান দেয় নাই। আর আমিও বাইন্দা থুইছি এই যে নড়ির মধ্যে করে তারপর রয়েছে আর কি, মানে গরু ওরম টানাটানি করে না এগুলো গরু, জানেন যারা বলদ গরু পালেন হয়তো। এটা কিন্তু প্রায় ছাইরা দেওয়া গরুই আসছিল আসলে এরকম, কারণ এরা সাপোর্ট দেয় পানি খানা, এই সাদা পানি খায়।
তো আইনা দুই একদিন পানি দিলাম, চাপড় দিলে পানি দিলে পানি খাওয়া বাদ দিয়ে এরকম সাদা পানি যদি থাকে তাহলে খায়। আর পানি মনে হয় আমার বাড়ির যেগুলা গরু আছে ওই গরু কিনারে সকালবেলা উঠে এটা আগে দানা পানি খিলাই, আর এরা করে কি একবার ঘাস খাওয়ার পরে পানি খায়। তো আবার দুপুর টাইমে খিলাইছি, তো ভাবলাম যে এখন কোথায় খাইবো, তো একটাই খেলো না। আর এই গরুটাও দেখেন, আর আপনি যেন থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের জায়গায় এরকম গরুর কীরকম দাম হইতে পারে যদি অল্প কমেন্ট করে জানাইতেন, আর জায়গার নামটাও লিখে দিন, মানে আমরা যারা ভিডিও কমেন্ট পড়ি যারা তারাও বুঝুন যে না আসলে কোন জায়গায় কীরকম গরুর দাম বোঝা যাবো। তো যদি আপনি গরু পছন্দ করেন হয়তো নিশ্চয়ই লালটাই পছন্দ হবো, কিন্তু লালটা ওই কালারটার চেয়ে তিন হাজার পাঁচশো টাকা বেশি কিনে আছে। কিন্তু ওজনের বেলায় যদি আপনি ওজন হিসাব করেন দুইটা কোনোটা কম হবো না, হয়তো লালটার চেয়ে কালারটা একটু বেশি হবার পারে, কারণ লালটার চেয়ে কালারটা স্বাস্থ্যবান আর কি। আর এই যে ভেড়া কিনাও, আর আরেকটা বস্তু দেখেন, ওই যে ভুট্টা ভাঙানো যেগুলো মেশিন মানে গাড়ি গাত আছে, আঙের ভুট্টাটা ছিঁড়া হয়েছে, হয়তো ওই নেপিয়ারের ওই সাইডে নিয়ে জড়ো করছি, এগুলা এই গাড়ি দিয়ে মোলা লাগবো। কিন্তু একটা অসুবিধায় পড়ছি, এনে গাড়ি আসার রাস্তায় নেই। তারপরে কয়দিন দেরি করলে আবার এই যে ভুট্টাটা বাইকে আইলো। তো আসলে যারা গ্রামে থাকেন বা গ্রাম নিশ্চয় আমার ভিডিও কিনা দেখে থাকবেন, কারণ সবসময় গ্রামের দৃশ্য কিনে তুলে ধরার চেষ্টা করি। দেন যেগুলো প্রাকৃতিক দৃশ্য ওই দৃশ্য কিনেই পাবেন। হয়তো ক্যামেরার মধ্যে কিরম দেখা গেছে জানি না, মানে এরকম একটা সুদ দেখা, মানে যে ফুলে চাবেন ওই ফুলে দেখার মতন একটা দৃশ্য। এদিকে আকাশও মানে অল্প বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা আকাশ। যদি আপনার মন খারাপ থাকে এরম জায়গায় এমনি বয়ে থাকেন আরও ভালো লাগবে। তারপরে এরম ভালোবাসার দুইটা গরু নিয়ে ঘাস খেলাইতেছি, মনে কিন্তু আলাদা একটা আনন্দ আছে। আর এই আনন্দ থেকেই, এই ভালোবাসার থেকেই গরু পালন করা। তো ভিডিওটা এই পর্যন্তই থাকে আজকের মতন। আশা করি পরবর্তী ভিডিও দেখতে চাইলে ভিডিওতে একটা লাইক করবেন, বা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে ফলো করে রাখবেন। সবাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।